জয় নিতাই, জয় গৌর সুন্দর। আজ শ্রী শ্রী বিজয়া মহাদ্বাদশী, সকলেই ভগবত দর্শন করো। শ্রী শ্রী নীলাচল চন্দ্রজিউ ও প্রাণ Giridhari Lal, সকলেই দর্শন করো ঠাকুরজিদের। সকালে মঙ্গলা অর্চন হয়ে গেছে। শ্রী শ্রী গৌর নিত্যানন্দজিউ, শ্রী শ্রী রাধা গোপীজন বল্লভজিউ, শ্রী শ্রী যোগানন্দ নৃসিংহদেব। আর এই পাশে সব আমার গোপালেরা রয়েছে। এই দুটো পুচকি গোপাল, আর এই পাশে রয়েছে রামলালা। সকালে রামলালাকে দর্শন করো। আর এই পাশে রয়েছে আমার আরও গোপালেরা। তো আজকে বিজয়া মহাদ্বাদশীর ব্রত, আজকে ঠাকুরের ভোগ লেগেছে পেঁপে দিয়ে, কোয়াশ দিয়ে, আর ওই সটি দিয়ে একটা শাকার, আলু ভাজা, বাদাম ভাজা, আর এই পাশে হয়েছে তোমার ওই দই দিয়ে শসা দিয়ে রায়তা। আজকের ভিডিওটা এইটুকুই। জয় নিতাই, জয় গৌর সুন্দর, সকলে ভালো থেকো।